এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী সময় আমাদের যৌবনকাল। এই সময় আমরা সব কিছু পারি, স্বপ্ন গড়া, ভুল করে ফেলা, আবার শুদ্ধ হওয়া। কিন্তু জানেন কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের সেই ভয়াবহ দিনে যখন সূর্য মাথার উপরে, কেউ কারো খোঁজ নিবে না, তখন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়া দেবেন। সেই সৌভাগ্যবানদের একজন হলেন যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। হ্যাঁ, যখন বন্ধুবান্ধব সবাই অন্য পথে, তখন আপনি যদি সেজদায় থাকেন, এই হাদিস আপনার জন্য। তরুণ বয়সের ইবাদত মানে শুধু নামাজ নয়, বরং চোখ, কান, মন সব কিছুকে গুনাহ থেকে বাঁচানোই ইবাদত। এটাই প্রকৃত হিরো হওয়ার চিহ্ন। চলুন আজ থেকেই শুরু করি, কারণ আমাদের বয়স একদিন থাকবে না, কিন্তু এই নিয়ত থাকবে কিয়ামতের দিন।